এই পর্বে আমরা কথা বলবো অ্যাজ এ সিআরও এক্সপার্ট একটা সেলস ফানেলের ফ্লো চার্ট নিয়ে, অর্থাৎ একজন সিআরও এক্সপার্ট হিসাবে আমাদের ফানেলটা নিয়ে আমরা কিভাবে কাজ করব। এখন দেখেন একজন সিআরও এক্সপার্টের কাজ কি। একজন সিআরও এক্সপার্টের কাজ হলো যে সেলটা আমাদের লস্ট হচ্ছে বা যেখানে আমাদের সেল আসছে না, কেন আসছে না, সেলটা বাড়ানো, ট্রানজ্যাকশনটা বাড়ানো, এগুলো নিয়েই কিন্তু একজন সিআরও এক্সপার্টের কাজ। তাহলে আমাদের এখানে আমরা এই ফ্লো চার্টের ভিতরে দেখব যে আমাদের এই যে সেল আসছে না, এই সেলটা না আসার কারণ কি এবং এখানে কি কি সিচুয়েশন তৈরি হইতে পারে এবং এই সিচুয়েশনগুলো থেকে আমরা সঠিক সিদ্ধান্তটা কিভাবে নিব। তো এখানে দেখেন আমাদের এখানে একটা সেলস ফানেল ফ্লো চার্ট আছে এবং এটা আমরা চিন্তা করব অ্যাজ এ সিআরও এক্সপার্ট, ঠিক আছে? তো এটা আমি একটু জুম করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমরা যদি এই ফ্লো চার্টটা বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে অ্যাজ এ সিআরও এক্সপার্ট আমাদের সামনে কি কি সিচুয়েশন আসতে পারে এবং ওই সিচুয়েশনে সঠিক সিদ্ধান্তটা কিভাবে নিব। তো এখানে দেখেন, এখান থেকে শুরু। সর্বপ্রথম আমরা ধরে নেই যে আমাদের একটা কোর অফার আছে, সেটা হয়তো প্রোডাক্ট হতে পারে অথবা সার্ভিস হতে পারে, যেটা আমরা সেল করতে চাচ্ছি। এখন আমাদের মাইন্ডে কি সেট করা আছে, আবারও বলছি, আমাদের মাইন্ডে এটা সেট করা আছে, আমরা যখন as a CRO expert sales funnel নিয়ে কাজ করব তখন আমাদের চিন্তাটা হলো যেই সেলগুলো লস্ট হয়ে যাচ্ছে বা যেখান থেকে আরও সেল আসা দরকার ছিল ওই সেলগুলো আসছে না বা আমাদের সেল গ্যাপগুলো কি, ওইগুলো নিয়ে আমাদের চিন্তা করা, ঠিক আছে? তাহলে এখানে দেখেন আপনার হাতে যখন একটা কোর অফার আছে, একটা প্রোডাক্ট আছে বা সার্ভিস আছে সেল করার মতো, তখন আপনি একটা কোশ্চেন করেন যে does potential customer already know about your offer, যে তোমার যেই পটেনশিয়াল কাস্টমারগুলো রয়েছে তারা কি তোমার এই অফারটা সম্পর্কে জানে? এখন আপনার উত্তর হবে ইয়েস অর নো। এখন যদি আপনার উত্তর হয় ইয়েস, হ্যাঁ জানে তারা, তাহলে এখানে একটা সিচুয়েশন, আর যদি উত্তর হয় নো, যে না তারা জানে না, তাহলে এখানে আরেকটা সিচুয়েশন। এখন আমরা দেখব যে এই যে সিচুয়েশনগুলো আসতেছে এখানে কোন সিচুয়েশনে আমরা কিভাবে সঠিক সিদ্ধান্তটা নিতে হয়। এখানে দেখেন আপনার উত্তর যদি হয় ইয়েস, হ্যাঁ তারা আমার প্রোডাক্ট সম্পর্কে জানে, তাহলে আপনি আরেকটা সিচুয়েশন তৈরি করেন, আরেকটা কোশ্চেন করেন যে প্রোডাক্ট সম্পর্কে জানে তাহলে পারচেস কেন করে না, why have not they purchased it, কেন পারচেস করে না। এখানে আপনার দুইটা আনসার হইতে পারে, একটা হচ্ছে don't need it, যে আপনার প্রোডাক্টটা আসলে তাদের দরকার নাই, আরেকটা হচ্ছে যে আমি আসলে জানি না তারা কেন পারচেস করে না। তো যদি আপনি এখানে জানেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা তাদের প্রয়োজন নাই, তাহলে প্রয়োজন নেই তাহলে কেন কিনবে, ওইটার পিছনে আমাদের সময় দেওয়া এটা হচ্ছে নষ্ট সময়, ঠিক আছে? তাহলে এটা আপনি কি করবেন, ড্রপ দেন, প্রোডাক্টটা রেখে দিবেন। এটা হচ্ছে একটা সিচুয়েশন। এই সিচুয়েশন আমরা এভাবে একটা ডিসিশন নিয়ে ফেললাম। এখন যদি আপনি বলেন যে don't know, আমি জানি না আসলে কেন তারা পারচেস করে না, তাহলে আপনি আপনার দিক থেকে একটা বেস্ট একটা গেস করার ট্রাই করেন যে আমার এখান থেকে কি করলে বেস্ট হবে, এরকম একটা থিঙ্কিং আপনি করতে থাকেন।
এখন এখানে আপনার মাইন্ডে কিন্তু বেশ কিছু বিষয় চলে আসবে। এখন আপনার মাইন্ডে এই জিনিসটা আসতে পারে যে আমার প্রোডাক্ট এটা তো এই সিজনে চলার মতো না, এটা নেক্সট একটা সিজন আসতেছে বা একটা সময় আছে, এটা রাইট টাইম, ওই সময়টাতে এটা সেল হবে। যদি আপনি এটা খুঁজে বের করতে পারেন যে হ্যাঁ এটা ওই সময়ের জন্য, তাহলে আপনি অপেক্ষা করেন, ওই সময় আসলে আপনি একটা ডিসকাউন্ট দিয়ে এটা সেল করার ট্রাই করবেন। এখন আপনি ওই সময়টা আসলে জানেন না, তাহলে আপনার মাথায় কি আসবে যে না আমার আরও অনেক ইনফরমেশন জানা দরকার, কারণ আমি আসলে জানি না যে এখানে আমার কি করা উচিত। যখন আপনার মাথায় এটা আসবে যে আমার আরও ইনফরমেশন জানা দরকার, তাহলে আপনি রিটার্গেট অ্যান্ড এঙ্গেজিং অ্যাড করেন, তারপরে কন্টেন্ট দিয়ে রিটার্গেট এবং এঙ্গেজ করার ট্রাই করেন। এগুলো করে আপনি আরও ডেটা কালেক্ট করার ট্রাই করেন। এই সিচুয়েশনেও যদি আপনি না পড়েন, তাহলে এখানে আপনি থিঙ্ক করেন যে আপনার প্রোডাক্ট যে আছে এইটার একটা প্রাইস আপনি ঠিক করেছেন কিনা, যে আপনি এটা যে সেল করবেন এটার প্রাইসটা সঠিকভাবে ঠিক করতে পেরেছেন কিনা। যদি উত্তর হয় ইয়েস, তাহলে এটার প্রাইসটা কত? এখন দেখেন এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা ধাপ হইতে পারে। একটা ধাপ হচ্ছে আপনি ট্রাই করতেছেন ফ্রিতে কোনো কিছু সেল করার জন্য বা ফ্রিতে কোনো একটা কিছু দিয়ে একটা লিড কালেক্ট করার ট্রাই করতেছেন, এইটা করতেছেন। অথবা আপনার প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে $1 থেকে $50, অথবা আপনার প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে $50 থেকে $300, অথবা আপনার প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে $300 প্লাস। এখানে বেশ কয়েকটা সিচুয়েশন আছে। এখন কোন সিচুয়েশনে আমরা কিভাবে সিদ্ধান্ত নিব এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এখানে দেখেন আপনার হাতে যদি ফ্রিতে কোনো কিছু দেওয়ার মতো কোনো অপশন থাকে বা আপনি দিতে পারেন, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি ফ্রিতে কোনো একটা কিছু দিয়ে ওইটার মাধ্যমে আপনি কিন্তু লিড জেনারেশন করতে পারেন। এটা হচ্ছে ফানেলের একটা ধাপ। দেন হচ্ছে আপনার কাছে এরকম কিছু একটা আছে যে ওইটা $1 থেকে $50 ভিতর আপনি সেল করতে পারেন। এরকম কিছু যদি আপনার কাছে থাকে তাহলে ওইটা আপনি সেল করার জন্য একটা সেলস পেজ বা একটা ফানেল তৈরি করবেন, ওইটার মাধ্যমে এই প্রোডাক্টটা সহজেই বিক্রি করতে পারবেন যদি আপনার প্রোডাক্টের প্রাইসটা হয় $1 থেকে $50। এখন যদি আপনার প্রোডাক্টের প্রাইসটা $50 থেকে বেশি হয়, $50 থেকে $300 হয়ে যায়, তখন কিন্তু আপনাকে একটু ডিফারেন্ট থিঙ্কিং করতে হবে, কারণ 1 থেকে $50 এটা হচ্ছে নর্মাল। তবে এখানে যে প্রাইসটা দেওয়া হয়েছে এই প্রাইসটা মূলত জাস্ট একটা উদাহরণ। আপনার বিভিন্ন কান্ট্রি অনুযায়ী বা সিচুয়েশন অনুযায়ী আপনার কিন্তু এই যে প্রাইসের লেভেলটা এটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়, সে অনুযায়ী কিন্তু আপনার থিঙ্কিং লেভেলটাও চেঞ্জ করতে হবে। তাহলে এখানে দেখেন $1 থেকে $50 কিন্তু এটা সিম্পল প্রাইস, এটা মানুষ দেখলে তার ভালো লাগলে কিনে ফেলে, তার এই পারচেজ ডিসিশনটা নেওয়ার জন্য তার কিন্তু এত কিছু চিন্তা করতে হয় না, সে এটা কিনে ফেলে কারণ এটা কম প্রাইস। তো এই জায়গায় আপনার কিন্তু একটা সেলস পেজ থাকলেই কিন্তু এই সেলটা করে ফেলতে পারবেন। এখন আপনার প্রোডাক্টের প্রাইসটা যদি $50 বেশি হয় বা $50 থেকে $300 পর্যন্ত হয়, এখানে কিন্তু আপনাকে একটু ডিফারেন্ট লেভেলে যে চিন্তা করতে হবে, কারণ প্রাইসটা একটু বেড়ে গেছে। এখন যদি আপনি ওই যে সেলস পেজ বানায় ডিরেক্ট সেল দেওয়ার ট্রাই করেন তাহলে কিন্তু এটা সেল হবে না, ঠিক আছে? কারণ প্রাইসটা অনেক বেশি, এখানে অনেক বিষয় আছে। মানুষ যখন এই প্রোডাক্টটা পারচেস করার জন্য একটা ডিসিশন নিতে যাবে তখন সে অনেক কিছু চিন্তা করবে। তো তার ওই যে চিন্তা বা তার যে মনে কোশ্চেন আসবে এগুলোর আনসার কিন্তু আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু সে প্রোডাক্টটা পারচেস করবে না। তো এই জায়গা থেকে আপনি একটু চিন্তা করেন যে এর চেয়ে চিপ একটা প্রাইজে কোনো একটা প্রোডাক্ট তার কাছে সেল করতে পারেন কিনা। কারণ দেখেন, আপনি যখন ফার্স্ট টাইম একটা মানুষের কাছে $50, $300 প্রোডাক্ট সেল করতে যাবেন তখন অনেক কিছু চিন্তা করবে আপনাকে নিয়ে এবং তার ডিসিশন নিতে পারবে না, সে একটা কনফিউশনে চলে যাবে। কিন্তু আপনি যদি তার কাছে আগে ছোট্ট একটা প্রোডাক্ট বিক্রি করেন কম টাকার, $10, $15 বা $1, তখন কিন্তু সে আপনার ব্যাপারে জেনে ফেললো যে না, আপনি হচ্ছেন ট্রাস্টেড এবং আপনি খুব ভালো। যখন আপনার ব্যাপারে জেনে ফেলবে তখন কিন্তু তাকে যদি পরবর্তীতে ওই বড় প্রোডাক্টের যে ইয়াটা আছে $50 বা $300 যে প্রোডাক্ট আছে ওইটা অফার করেন, তাহলে তার জন্য ডিসিশন নেওয়াটা সহজ হবে এবং সে পারচেস করবে। কিন্তু ফার্স্টেই যদি বড় অফারটা তাকে দেন তাহলে এটা তার জন্য কঠিন হয়ে যায়। এখন এই জায়গাটা এসে আপনার হাতে দুইটা কোশ্চেন আছে। একটা হচ্ছে যে আপনি কি এই যে বড় প্রোডাক্টটা আছে $50 থেকে $300, এর চেয়ে চিপ প্রাইজে কোনো একটা কিছু তার কাছে সেল দিতে পারেন কিনা। যদি উত্তর হয় ইয়েস, তাহলে ওইটা আপনি সেলস ফানেলের মাধ্যমে সহজে করে ফেলতে পারবেন। সেলস ফানেল হচ্ছে আপনার একটা সিঙ্গেল একটা ল্যান্ডিং পেজ, যেখানে আপনার প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেওয়া আছে। ওই প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেখে কারো ভালো লাগলে সে পারচেস করে ফেলবে। তাহলে আমরা এখানে যা বুঝলাম, আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টের প্রাইস লেভেল থেকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনে ডিফারেন্ট ডিফারেন্ট সিদ্ধান্ত নিতে পারি। আমরা যদি কোনো একটা ফ্রি প্রোডাক্ট অফার করতে পারি তাহলে আমরা সেটা কি করব, সিম্পল একটা লিড জেনারেশন ফানেলের মাধ্যমে তার লিডটা সহজেই কালেক্ট করে নেব। সেটা আমরা নিউজ লেটারের মাধ্যমে নিতে পারি অথবা সাবস্ক্রিপশন যে ফর্ম আছে ওগুলোর মাধ্যমে আমরা নিতে পারি। আবার যদি আমাদের প্রোডাক্টের প্রাইসটা যদি $1 থেকে $50 ভিতরে কোনো কিছু অফার করতে পারি তাহলে একটা আমাদের সেলস পেজ লাগবে বা ল্যান্ডিং পেজ লাগবে, যেখানে প্রোডাক্ট বা সার্ভিসের বিস্তারিত ডিটেলস লেখা থাকবে, ওইটা দেখে মানুষ কিনে ফেলবে, এটা আমরা করতে পারি। আর যদি আমাদের এর চেয়ে বেশি প্রাইস হয় তখন আমাদের একটু ডিফারেন্ট চিন্তা করতে হবে। তখন আমাদের দেখতে হবে যে আমাদের হাতে কোনো প্রোডাক্ট আছে কি না, যে ওই যে বড় যে প্রাইসটা আছে $50 থেকে $300, তার চেয়ে চিপ প্রাইজে ফার্স্টে বিক্রি করতে পারি। যদি ফার্স্টে এটা বিক্রি করতে পারি তাহলে পরবর্তীতে বড় কোনো একটা কিছু বিক্রি করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। সেম জিনিস যদি প্রোডাক্টের প্রাইসটা $300-এরও বেশি হয় তখন কিন্তু বিষয়টা আরও একটু কঠিন লেভেলে চলে গেল, তাই না? তখন আপনাকে ফানেলটা আরও একটু ডিপলি চিন্তা করতে হবে যে তারা কি পূর্বে আমার কাছ থেকে কোনো কিছু কিনেছে নাকি কিনে নাই। যদি কিনে তাহলে তাদের কাছে আমরা সেল দিতে পারি, যদি না কিনে তাহলে তাদের কাছে আমাদের সেল দেওয়াটা একটু কঠিন হয়ে যায়। এখন আপনার প্রোডাক্টের প্রাইস যদি $300 থেকে $2500 চলে যায় অথবা $2500 প্লাস, মানে আমি এটা দিয়ে বুঝাইতে চাচ্ছি যে আমাদের প্রাইস রেঞ্জটা যে এটা কতটুকু হাই, এবং কতটুকু হাই হলে আমরা ফানেলটা কিভাবে ব্যবহার করব। তো আমাদের যদি প্রোডাক্টের প্রাইসটা $300 থেকে $2500 বা এরকম $2500 প্লাস হয়ে যায়, তখন কিন্তু বিষয়টা অনেক হাই। তখন কিন্তু আপনি নর্মাল এই যে সেলস ফানেল তৈরি করতেছেন বা এই যে একটা লিড জেনারেশন ফানেল বা নর্মাল একটা ফানেল, এই ধরনের সিম্পল কোনো ফানেল দিয়ে এই প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারবেন না। তখন আপনি যেটা করতে পারেন, আপনি একটা ওয়েবিনার করতে পারেন। ওয়েবিনারের মাধ্যমে মানুষের কোশ্চেনের আনসার দিতে পারেন, মানুষকে এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বুঝাইতে পারেন এবং মানুষের যত কনফিউশন আছে এগুলো যদি দূর করতে পারেন, তাহলেই কিন্তু সে এই দামি প্রোডাক্টটা পারচেস করবে। এখন আপনার প্রোডাক্টের প্রাইস যদি আরও বেশি হয়, অর্থাৎ $2500 প্লাস, এটা তো অনেক হাই, তাই না? তখন কিন্তু এই ওয়েবিনার দিয়েও আপনি তার যে পারচেস ডিসিশনটা এটা নেওয়াইতে পারবেন না। তখন আপনি যেটা করতে হবে, পার্সোনাল একটা কনসালটেশন বিল্ড করতে হবে যে তোমাকে আমি ফ্রি একটা কনসালটেশন দিচ্ছি বা কম টাকায় একটা কনসালটেশন দিচ্ছি। দেন কনসালটেশনের মাধ্যমে তাকে আপনি ভালোভাবে বিষয়টা বুঝাইতে হবে, তাহলেই হচ্ছে সে আপনার সার্ভিসটা বা প্রোডাক্টটা পারচেস করবে। তাহলে আমরা যেটা বুঝলাম যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট প্রাইসের রেঞ্জে বা প্রাইস লেভেলে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ফানেল ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখন দেখেন আমরা কিন্তু এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কোথা থেকে আসছে? এই যে এখানে আমরা বলেছিলাম যে তোমার কাস্টমার কি জানে তোমার প্রোডাক্ট সম্পর্কে বা তোমার অফার সম্পর্কে? যদি হয় ইয়েস, তারপরে হচ্ছে এই যে আমরা ফানেলিংয়ের এতগুলো ধাপ কথা বললাম। এখন যদি হয় যে আপনার কাস্টমার আসলে জানেই না আপনার প্রোডাক্ট সম্পর্কে, তখন কি করবেন? তখন হচ্ছে আপনি ডিফারেন্ট ফানেল সিস্টেম নিয়ে চিন্তা করতে হবে। তখন আপনাকে চলে যেতে হবে যে আচ্ছা, তারা কি আমার সম্পর্কে জানে? Do they know who you are? যে তারা কি তোমার সম্পর্কে জানে? যদি না জানে তাহলে একটু আপনার সম্পর্কে জানান বা আপনার প্রোডাক্ট সম্পর্কে একটু জানান, ঠিক আছে? দেন যদি সে আপনার সম্পর্কে জানে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে জানে, তাহলে এই যে আপনি এখান থেকে আপনার প্রোডাক্টের প্রাইসের যে ফানেলের জায়গাটা ছিল ওইখানে চলে যান এবং ওইখান থেকে পরবর্তী ধাপগুলো ফলো করেন। এখন সে আপনার সম্পর্কে জানে না, তাহলে আবার কোশ্চেন করেন, তাহলে সে কি তাদের প্রবলেমগুলো সম্পর্কে জানে যে তারা আসলে এই প্রোডাক্টটা কেন দরকার, বা এই যে আমার একটা প্রোডাক্ট আছে বা এই যে আমার একটা সার্ভিস আছে বা অফার আছে, এইটা তার কোনো একটা প্রবলেমের সলিউশন। এখন তাদের যে একটা প্রবলেম আছে, এই প্রবলেমটা সম্পর্কে কি সে জানে যে তোমার এই প্রবলেমটা আছে, এটা সলিউশনটা আমরা দিচ্ছি? সে যদি এটা জানে তাহলে এটা আপনার জন্য পজিটিভ দিক, আপনি কন্টিনিউ করেন, তার জন্য কন্টেন্ট বানান এবং তাকে রিটার্গেট করেন এবং আপনার ফানেলের নেক্সট আনসারগুলো খুঁজে বের করার ট্রাই করেন। এই যে এখান থেকে এসে আপনার প্রাইস কত, কোন প্রাইস হলে ফানেলের কোন স্টেপে কোন সিদ্ধান্তটা নিতে হয়, এইটা আপনি চিন্তা করতে থাকেন। এখন যদি সে তার প্রবলেমটা সম্পর্কে জানে না এবং এটা সলিউশন সম্পর্কে জানে না, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে তাকে তাদের প্রবলেম সম্পর্কে এবং এটা সলিউশন সম্পর্কে জানাইতে হবে, ঠিক আছে? এবং জানিয়ে আপনি তার পরের স্টেপগুলো ধাপে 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 একটা একটা করে ট্রাই করতে থাকবেন। আপনি তাদের প্রবলেমগুলো সম্পর্কে জানাবেন, আপনার সম্পর্কে জানাবেন, আপনার অফার সম্পর্কে জানাবেন, আপনি কিভাবে এটা সলিউশন দিচ্ছেন এই বিষয়টা সম্পর্কে জানাবেন। জানিয়ে দেন হচ্ছে এই যে এখানে আবার চলে আসবেন, এখান থেকে আবার এগুলো চিন্তা করা শুরু করেন যে আসলে কেন আমার সেলটা আসছে না, আমার প্রবলেমটা কোথায়।
এটা কি আমার প্রাইসের প্রবলেম, নাকি এটা মানুষের আসলে প্রয়োজন নাই, বা আমাদের কোথায় আসলে প্রবলেম, ঠিক আছে? এইভাবে আপনার চিন্তা করতে হবে। তো এটা হচ্ছে মূলত একটা সেলস ফানেলের ফ্লো চার্ট। এরকম অনেক ফ্লো চার্ট আপনি জাস্ট গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এক একজন এক এক রকমভাবে লিখেছে, এক এক থিঙ্কিং বা এক এক মাইন্ড থেকে লিখেছে। তো আপনি এগুলো যত বেশি দেখবেন তত কিন্তু আপনার জন্য ভালো। আপনি এই যে এখানে যে একটা ফ্লো চার্ট নিয়ে কথা বললাম, এটা কিন্তু জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য যে আপনার প্রবলেমগুলো কীভাবে ফাইন্ড আউট করতে হবে, বা আপনি যখন একটা প্রবলেম পড়বেন তখন এই সিচুয়েশনগুলো আপনি কীভাবে চিন্তা করবেন এবং ডিসিশনটা কীভাবে নেবেন, এইটা জাস্ট আপনাকে উপলব্ধি করার জন্য বা বোঝানোর জন্যই কিন্তু এই ফ্লো চার্টটা নিয়ে কথা বললাম। এখন আপনি যদি গুগলে লিখে সার্চ করেন সেলস ফানেল ফ্লো চার্ট, আপনি অনেক, এখানে যদি আমি এখানে লিখে সার্চ করি, একটু আপনাদেরকে দেখাই দিই, sales funnel flow chart for CRO লিখে দিই, ঠিক আছে? তাহলে এই যে এখানে দেখেন, আমি যদি ইমেজে চলে যাই, এখানে অনেক সেলস ফানেল আছে, আমরা এটা নিয়ে কথা বলেছি। এখানে আরো ছোট ছোট সেলস ফানেল আছে, অনেক কিছু আছে, আপনারা এগুলো দেখতে পারেন। আপনি এগুলো যত বেশি দেখবেন তত আপনার মাইন্ডটা আরও ফ্রেশ হবে এবং আপনি এই যে বিষয়গুলো আছে আরও ভালোভাবে বুঝবেন, এবং যত ভালোভাবে বুঝবেন তত সুন্দরভাবে সঠিকভাবে আপনি ডিসিশনটা নিতে পারবেন এবং আপনি তত ভালো একজন সিআরও এক্সপার্ট হতে পারবেন।